অবশেষে carlo আনচেলত্তির অধীনে ফিরতে চলেছে ব্রাজিলের স্বর্ণযুগ। দর্শক, দীর্ঘ ব্যর্থতার পর আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। 2022 বিশ্বকাপের পর থেকে শুরু হয় ব্রাজিলের হতাশার পর্যায়। 2022 বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাইব্রেকারে হেরে বিদায় নেয় ব্রাজিল। এরপর থেকে ব্রাজিলের হতাশার অধ্যায় শুরু হয়। সেই ব্যর্থতার পর 2024 সালের কোপা আমেরিকাতেও ভরাডুবি পারফরমেন্স করেছে ব্রাজিল। ডরিভাল জুনিয়রের অধীনে নিজেদেরকে মেলে ধরতে পারেনি সেলেসাওরা। তবে ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করে carlo আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। ইতিমধ্যে carlo আনচেলত্তির অধীনে দুটি ম্যাচও খেলে ফেলেছে ব্রাজিল। দর্শক, carlo আনচেলত্তির অধীনে প্রথম দুই ম্যাচে ব্রাজিল সুন্দর ফুটবল উপহার দিয়েছে। প্রথম ম্যাচে ড্র এবং দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়েকে 1-0 গোলে হারিয়েছে ব্রাজিল। ভিনিসিয়াস জুনিয়রের একমাত্র গোলে উঠতে থাকা প্যারাগুয়েকে রুখে দিয়েছে সেলেসাওরা। দর্শক, তবে স্বস্তির বিষয় হলো প্যারাগুয়ের বিপক্ষে নান্দনিক ফুটবল উপহার দিয়েছে ব্রাজিল। প্রতিটি ফুটবলারের পারফরমেন্সে ছিল জয়ের ছাপ, সবাই খেলেছে রীতিমতো দুর্দান্ত। তবে সেই স্কোয়াডে নেইমার জুনিয়র অ্যাড হলে ব্রাজিল ফিরে পাবে নিজেদের ছন্দ। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচে নেইমার জুনিয়র দলে আসতে চলেছে। সম্পূর্ণ ফিট না হওয়ার কারণে গত ম্যাচগুলোতে দলে ছিল না নেইমার। তবে এটা এক প্রকার নিশ্চিত যে আগামী ম্যাচগুলোতে নেইমারকে পেতে চলেছে ব্রাজিল। আর সেই সাথে carlo আনচেলত্তির অধীনে নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, ব্রাজিলের সকল ফুটবলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।